আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে। বাবা যদি ভালো থাকতো তাহলে তো আর কথাই ছিল না। আর হ্যাঁ,
এই আশা আপু, এই তুমি রঙের কাজ করতেছো?
তো তুমি দেখো না এখানে যে আমি এখানে অনেক কাজ করলাম, যেরকম ঢালাইয়ের কাজ করলাম, তারপরে খোয়া ভাঙার কাজ করলাম, আর এটা তুমি কি নতুন দেখতেছো?
তা আপু তুমি রঙের কাজ জানো কখনো?
আসলে কি করব, পরিস্থিতি শিকার হয়ে যদি এখন আমি একটা মেয়ে মানুষ, আমার তো কাজ করে খাইতে হবে নাকি? আর তুমি এখন কাজ তো কি কারণে বলো তো? আমি তোমার তো
তা আপু তুমি তো তোমার কখন দেখি না এইসব সমস্ত কাজ করতে, এই যে রাজুগালি কাজ করতেছো।
পেটে ভাত না থাকলে এবারে কি করব বলো? পেটে তো খাবার জুটতে হবে।
তাই তুমি তো ইচ্ছা করলে তোমার সন্তানের তুমি বিয়ে করতে পারো নাকি?
বিয়ে করতে পারি, বাচ্চা নিয়ে কে বিয়ে করবে?
তাই তুমি বিদেশে চলে যাও, বিদেশে যাই এসে এই সমস্ত কাজ করো।
বিদেশে চলে গেলেও তো মানুষ বলে যে খারাপ কাজ করে আসছে, ভালো কাজ করে না।
তাই আপু মানুষ যাই বলুক তোমার তো ভবিষ্যতে ভালো হবে।
তাহলে
তুমি এখানে কয় টাকা পাবে আজকে সারাদিন কাজ করলে?
সারাদিন কাজ করলে পারা 500 টাকা করে দিবে, মজুরি 500 টাকা করে।
তাই 500 টাকা দিলে সকাল থেকে কাজ করতেছো, সকাল কটা বাজে আপু তুমি?
যারা কনস্ট্রাকশনের কাজ করে তারা জানে। সকাল 9টা বাজে আসছি।
সকাল 9টা বাজতে কটা বন্ধ করবা এটা?
এটাই যে এখন সন্ধ্যা পর্যন্ত মনে হয় কাজ করা হবে, তারপরে
তারপর সন্ধ্যা 6টা পর্যন্ত, সকাল 9টার থেকে আইয়া সন্ধ্যা 6টা পর্যন্ত কাজ করে তোমার এই মানে এই 500 টাকা থেকে তোমার তোমার সন্তানের দেওয়া তোমার সংসার চলবে?
হ্যাঁ অবশ্যই চলবে না কেন? কি কারণে যদি আমার কাছে নাই, আমি না থাকলে যদি 500 টাকা পাই তাও তো আমার কাছে অনেক কিছু।
তারপর তুমি তো এইগুলো কখনো করো নাই, মানে এইগুলো তোমার অভিজ্ঞতা হইলো কিভাবে বা তুমি কিভাবে শিখলে এগুলা?
পেটে যদি খাবার না থাকে তাহলে সব অভিজ্ঞতাই হয়ে যায়, এটা কথাটা মাথায় রাখবা। আর বিশেষ করে কি জানি কয়, এই আমাদের দেশে অনেক মেয়েরাই কষ্ট করে খাইতেছে। এই শুধু খালি ডিভোর্সি মেয়েরাই যারা স্বামী ফালাই হয়ে গেছে গা। আসলে এই দোয়া করি যে আমাদের দেশে জানি এই জিনিসটা জানি না হয় যে স্বামী ফালাই থুয়া যে সংসার, মেয়েদের সংসার ভেঙে যায়, এটি জানি আল্লাহ তাআলা না করায়। কি করব বলো? জানি এরকম জানি জীবনে জানি কারো ঘরেতে বা কারো।
তারপর অন্যান্য মেয়েদেরকে যখন স্বামী ফালায় থুয়ে যায় তারপর বিয়ে শাদী করে, কখনো এই সমস্ত কাজ করে নাই। তা তুমি করতেছো, তুমি মাহিমার
আমি আমার মাহিমাকে কাকে দিব? আমি মাহিমাকে দেওয়ার মতো তো একটা আমার ইয়ে থাকতে হবে, রাস্তা থাকতে হবে। কথা বুঝো না কেন? আমার মাহিমা নিয়ে কেউ আমাকে বিয়ে করতে চায় সবাই, যদি আবার যদি ফালাই দেয়, ছেড়ে চলে যায়, তখন কি করব বলো?
তাহলে আপু তুমি তো দেশ বিদেশ জানো, তুমি বিদেশ বিদেশ ঘুরছো, বিভিন্ন দেশে গেছো, তাই তুমি তো একটা ভালো কোনো অন্য কোনো জায়গায় কাজ করতে পারো না?
সবাই তো হ্যাঁ হ্যাঁ আমি এমন কাজ কাম আমার অনেকজনের অফার দিছে, অনেক কাজ কাম করার অফার দিছে যে আপু আপনি চাকরি করবেন নাকি, আমার এরকম ধরনের অফার পাইছি।
তারপর তুমি তো সবকিছু জানো, তুমি তো চাকরি করতে পারো।
বাচ্চা সহকারে আমি কোথায় কাজ করবো বলো তুমি?
তাই রাজুকালিতে তুমি বাচ্চা কোথায় আছে?
বাচ্চা আমি এখানে বসায় বসায় রেখে কাজ করি,
তাই এইভাবে গিয়ে কয়দিন তোমার এইভাবে চলবে বলো, কয়দিনই কাজ করতে পারবা?
এভাবে এখানে বসায় রেখে কাজ করা যায় বুঝো না? আর হলো অন্য কোনো কাজের মধ্যে তো বাচ্চা।
এই যে রং হয়ে গেলে তোমার কাজ শেষ হতে পারবো না, তো তখন কি করবা বলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখি আবার কি করা যায়। আমি আর আগে তো ইয়া করছিলাম, এই অটো গাড়ি চালাইলাম,
দেখো তোমার শরীর ঘেমে গেছে, মানে রং শরীর ভরে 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 গেছে, কখনো তুমি তো এইভাবে নোংরা আসলে না কখনো।
নোংরা আসছিলাম না, যদি এখন পরিস্থিতির শিকার হয়ে নোংরা হয়ে গেছি বুঝছো। আসলে কি বলবো, তুমি এখানে বারবার আইসে তুমি আমার ডিস্টার্ব করো।
তারপর তোমার এই যে ভিডিওগুলি করতেছি, এই ভিডিওতে অনেক কমেন্ট হইতেছে, তুমি কেন রাজুকালি কাজ করতেছো বা কেন এই ধরনের কাজ করতেছো, তুমি তো অনেক কিছু করতে পারো বা এই অন্যান্য কথা বলতেছে, এই ব্যাপারে তুমি যদি কিছু বলতা।
আসলে আমি অনেক কিছু করতে পারতাম, আমি একটা মেয়ে, এটাই হলো আমার দোষ। আর হলো আমি যদি অনেক কিছু করতে পারতাম, যদি মানুষ আমার অনেক অনেক মানুষ কি বলে জানো, নেগেটিভ নেয়, যে ব্যাড কমেন্ট করে। আমি একজনের সাথে চলাফেরা করলে বলবে কি জানো, যে তার সাথে হয়তো এমন কিছু জানি হয়ে গেছে। তাহলে কি করবো বলো? আমাদের দেশের মানুষেরা হলো কুটু কথা শুনে মানুষকে খারাপ মন্তব্য করে। আর আমি এই কাজ করতেছি, হয়তো সমাজে হয়তো খারাপ লাগতেছে যে আমি একটা মেয়ে মানুষ এই কাজ করতেছি কেন, কি করবো, স্বামী ফলাই হয়ে গেছে।
আপু কখনো আমি দেখি নাই মেয়েরা রাজযোগালি কাজ করে বা রঙের কাজ করে, বা আমি তোমার এই জীবনে প্রথম মনে দেখলাম, বাংলাদেশে মনে প্রথম দেখলাম তুমি এই সমস্ত কাজ করতেছো।
তাই
তুমি কি রেকর্ড করতে যাচ্ছ নাকি?
আল্লাহ যদি রেকর্ডের জন্য না, আসলে এটা লোক দেখানো কোনো কিছু না, আমি পারি এটাই করতেছি।
তাহলে এই 500 টাকা দিয়ে কি তোমার দিন বাদ চলবে বলো? তোমার বাচ্চার তো দুধ কেনা লাগে নাকি?
যার কাছে নাই তার কাছে 500 টাকায় অনেক কিছু, যার কাছে নাই এখন কি করবো এটা বলো তুমি। তুমি এটা বলো যে আমার কাছে টাকা না থাকলে আমি কি করবো, এটা বলো তুমি।
তাহলে আপু তুমি তো বিদেশ যেতে পারো বা অন্যান্য কোনো কাজ করতে পারো, এই রাজ্যকালী কাজ করতে পারো, এটা সবচেয়ে নিম্ন টাইমের কাজ, তুমি কেন এগুলো করতেছো আপু?
আমার কাছে মনে হইলো যে এটাই ভালো।
তুমি কি নারীদেরকে, যারা এই নারীদেরকে কি অসম্মান করতেছো? নারীরা কখনো এই সমস্ত কাজ করে নাই, তুমি কেন করতেছো?
আমি চাই যে সব সময় আমি সৎভাবে কাজ করব, সৎভাবে পরিচালনা করব, সৎভাবে থাকতে চাই। আসলে অসৎভাবে তো লাখ লাখ টাকা ইনকাম করা যায়, আমি অসৎভাবে চলতে চাই না। আর হলো সব থেকে কষ্টের কাজ হলো মাথা ঘাম পায়ে ফেলায় যে কাজটা করে,
আপু এই কাজ তো সবসময় থাকে না, তখন তুমি কি করবা তাহলে বলো?
তখন দেখবো অন্য কোনো ব্যবস্থা করব।
তাই সব কাজ যদি তুমি করো তাহলে বা এগুলা তো কখনো নারী মানুষ করছে তুমি দেখছি পর্যন্ত আমি, আপু তুমি দেখছো?
দেখো না এখন দেখতেছো।
তাহলে এখন কি কি বোঝাইতে চাচ্ছ তুমি যে এগুলি কাজ করে?
আমি চাই যে সমাজে জানি নারীরাও জানি সব ধরনের কাজ করে বেঁচে খাবে।
তার মানে বোঝাইতে চাচ্ছ এইটাই, মানে যে নারীরা মানে ডিভোর্স হয়ে গেছে বা স্বামী হয়ে গেছে, এরা ইচ্ছা করলেও তারা নিজের ইচ্ছা সবকিছু করতে পারে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, জানি তাকে তার কেন কথা শুনবে, আমার বাবার কথা শুনবো কেন, আমার ভাইয়ের কথা শুনবো কেন, বা আমার অন্যজনের কথা শুনবো কেন, আদার্স লোকের কথা কেন শুনবো? তুমি কথা বুঝতেছো না কেন? আমার কারো কথা শোনার দরকার নাই।
তাহলে আপু এই সমস্ত কাজ করতে অবশ্যই কিছু না কিছু অভিজ্ঞতা লাগে, তাই তোমার এই অভিজ্ঞতা কোথা থেকে আসলো?
আসলে সব কিছু হলো চোখের দেখা, আর বিশেষ করে কষ্ট পড়লে সব কিছুই মানে সব কিছুই কাজ আইসা পড়ে মনের ভিতরে, যে এখন তো পেটে ভাত নাই, কি করব, কিছু তো করতে হবে। আর
তা আপু তোমার সন্তান যখন বড় হবে তখন তোমাকে জিজ্ঞাসা করতে তুমি কি উত্তর দিবা? মাহিমারে তো সবাই অনেক ভালোবাসে না, মানে মাহিমার জীবন তো তোমার এই রঙের কাজ করলে, রাজমিস্ত্রি কাজ করলে এগুলো তো সবাই মানুষ দেখতেছে, তখন তোমার তো ভবিষ্যতে এক সময় অনেক খারাপ হয়ে দিকে যাবে।
না, মাহিমা তখন দেখতে পারবে যে তার মা তাকে কত মানে ফাইট করে তাকে মানুষের মতো মানুষ করছে।
তার মানে তুমি বোঝাচ্ছ তোমার সন্তানকে,
কুলাঙ্গার বাপের কাছে কষ্টের জন্য ফলাই রেখে যায় নাই, তার মা কষ্ট করে তাকে মানুষ করছে। যখন এই ভিডিওগুলো দেখবে তখন আমার মতো ওর মতো বাচ্চারা যখন বাবা মাকে ভালোবাসার চেষ্টা করবে যে আসলেই আমার বাবা মা আমাকে বা আমার মা আমাকে অনেক কষ্ট করে মানুষ করছে, বাবা যদি ভালো থাকতো তাহলে তো আর কথাই ছিল না। আর এইভাবে ওর যেন এক সময় দেখতে পারে যে আমার মা আমার অনেক কষ্ট করে মানুষ করছে।
আপু, তোমার শরীরে যে রঙগুলি লাগছে এগুলো তো কখনো উঠবো না, তখন তুমি কি করবে? এগুলো না উঠলে?
কি করব, আসলে কিছু করার নাই তো কি করব, এখন কাজ করতেছি। আর বিশেষ করে কই কি সবারই বলি যে কেউ কাউকে ছেড়ে চলে যাবেন না এইভাবে বাচ্চা রেখে, এই যে কষ্ট হয় বাচ্চাটা ফিটার খায়। আসলে এখন তো বুকের দুধ নাই, কি কারণে কষ্ট করে চলাফেরা করি, খাবার দাবার ভালো করে খাইতে পারি না, ছোট বাচ্চা, দুধ কিনে দিতে হয়, কিনে খাওয়াইতে হয়, খুব কষ্ট হয় আমার। অনেকেই দায়িত্ব নিতে চাইছেন, আসলে কি বলাটা আর হলো করাটা অনেক পার্থক্য না? আপনারা অবশ্য জানাবেন মতামতটা। আর আমার খুব কষ্ট লাগে যে আসলেই আমি একটা সময় সুখ করছি আর এখন আমার কপালে দুঃখ আসে, আসলে এমন, এটা হয়তো আল্লাহ তাআলার পরীক্ষা। আমার খুব ইচ্ছা ছিল যে আমি এই ফেসবুকের মাধ্যমে কিছু করব, কিন্তু ফেসবুকেও টাকা পয়সা পাওয়া যাইতেছে না, ভিউ নাই, আপনারা দেখেন না অনেকে।
তাহলে গাইস অবশ্যই এই নারীর দিকে তাকায়া দেখেন একজন নারী তার সন্তানের জন্য কি করে পরিমাণ কষ্ট করতেছে। অবশ্যই অন্যান্য ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করেন। অবশ্যই আপুর এই ভিডিও যে পাবেন যে কখনো অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপুকে অবশ্যই বেশি বেশি সাপোর্ট করবেন। আপু।
হ্যাঁ অবশ্যই যারা আমাকে ভালোবাসেন তারা অবশ্যই আমাকে কি জানি কয় আপনারা কমেন্টস করে জানাবেন যে আদৌ কি আমার এই কাজগুলো করানো উচিত কি না। আসলে খুব কষ্ট লাগে, কি কারণে বাচ্চা নিয়ে কাজ কাম কেউ করতে দেন, আর হয়তো লোভ লালসার শিকার হতে চাই না আমি। আমি চাই আমার নিজের মতো করে দক্ষতার সাথে বাঁচতে চাই। হয়তো আমি সোশ্যাল মিডিয়া অনেক আগে আসছি, ইচ্ছাগুলো যদি খারাপ থাকতাম তাহলে অবশ্যই খারাপ পথে চলে গেলে অনেক লাখ লাখ টাকা ইনকাম করতে পারতাম। এটা হয়তো আপনাদের না জানা না, কিন্তু অবশ্যই আপনারা কি জানি কয় মানুষের বিবেক হলো বড় কিছু, বিবেক দিয়ে দেখবেন যে আসলেই কি আমার কথাগুলা আপনাদের কাছে ভালো লাগতেছে না খারাপ লাগতেছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন।